সবাইকে ধন্যবাদ। ছাত্র শিবিরের জন্য দোয়া আছে আপনাদের কাছে। গত আন্দোলন ছাত্রশিবির ভূমিকা রেখেছিল, সাধারণ ছাত্রদের সবাইকে নিয়ে ভূমিকা রেখেছিল। তো এই আন্দোলনটা আসলে ইসলামের কনসেপ্টের উপর বেসড করে হয়েছিল। এই আন্দোলনের সবচেয়ে একটা বড় বিষয় ছিল আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটাই তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। এরপরে এই আন্দোলনে আমার জীবন যাক চলে যাব, কিন্তু এরপরে অন্যায়ের কাছে মাথা নত করব না। এই শিক্ষাটা কে দিয়েছে আমাদেরকে? ইসলাম শিখিয়েছে, আল্লাহ তাআলা শিখিয়েছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে, সাহাবা আজমাইনরা আমাদেরকে এটা শিখিয়েছে। এরপর শাহাদাতের তামান্না, যে আমি শহীদ হব। আপনারা দেখছেন যে মা তার সন্তানকে শহীদ হওয়ার জন্য উৎসাহিত করতেছেন। সন্তান ঘর থেকে বের হওয়ার আগে বাবা মায়ের কাছে শহীদ হব, যে তুমি দোয়া করো বাবা আমি যেন শহীদ হই এবং তোমাকে যেন মানুষ শহীদ। এই যে কনসেপ্টগুলো, এই থিওরিগুলো কোথা থেকে আসলো? ইসলাম থেকে আসছে। আমরা চাই যে কনসেপ্টের উপর বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, সারা বাংলাদেশের ছাত্র, শিক্ষক, এরপরে যত পেশাজীবী আছে সবাই অন্তর্ভুক্ত হয়েছে। তো আন্দোলনটা, এই সংগ্রামটা যেন কিয়ামত পর্যন্ত এবং বাংলাদেশের সত্যিকার অর্থে একটা ন্যায়ের সমাজ, সত্যিকার অর্থে একটা ইনসাফের সমাজ। বিচারের জন্য আপনি চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়াইতে হবে কেন বলেন? কেন দৌড়াইতে হবে আপনাকে? চেয়ারম্যান মেম্বার এসে আপনাকে ন্যায় বিচার আপনার ঘরে প্রতিষ্ঠা করে দিয়ে যাবে। এটা হলো ইসলামের কনসেপ্ট। আপনি রিলিফের মালের জন্য কেন পিছনে পিছনে লাইনে লাইনে দৌড়াবেন? আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলার সে শাসন আমলের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে রিলিফের মাল নিয়ে ঘরে ঘরে রাত্রিকালে পৌঁছে দিয়েছে। আমরা এরকম একটা রাষ্ট্র চাই, এরকম একটা সমাজ চাই। চান আপনারা? এটার জন্য আমাদের নিজেদেরকেও ভালো রাখতে হবে এবং আমাদের আশপাশে যারা আছে সবাইকে ভালোর মধ্যে রাখতে হবে। অন্যায় যে করুক, অন্যায়কে সাহসিকতার সাথে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং সে স্বপ্নের সমাজটা যেন আমরা আমাদের পরবর্তী প্রজন্ম দেখে যেতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আবারও দুঃখিত আপনাদের সময় নিয়ে কষ্ট দিলাম। সবাই।